হাই, আমি পারমিতা চলে এসেছি আজ তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি হচ্ছে সবার প্রবলেমের একটা ভিডিও সলভ করার জন্যে, সেটা হচ্ছে খুশকি। তো মেয়ে ছেলে আমাদের উভয়েরই খুশকির প্রবলেম ইদানিং খুব বেড়েছে, আর এখন গরমে তো খুশকি বেশি হবেই, যে কারণে আমরা ঘামবো সেই জন্যে। তো যাদের লং হেয়ার আছে তাই তো প্রবলেম হবে খুব। তো চলো এক মিনিটে যে প্রবলেম থেকে মুক্ত হওয়া যায় সেরকমই একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে লাগবে আদা আর অর্ধেক লেবু। তো আদাটাকে গ্রেট করে রসটা বের করে নিয়েছি, তারপরে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে মিক্স করব লেবুর রস। তারপরে হচ্ছে ওটা ভালো করে মিক্স করে নেওয়ার পর একটা সাদা পরিষ্কার কাপড় লাগবে। তারপরে হচ্ছে ওটা আমি চুলে ইউজ করব। তো ভালো করে চুলে ওটা লাগাবো গোড়াতে। তো গোড়াতে চুলে ভালো করে লাগানোর পর উল্টে উল্টে দু হাতে করে একটু সময় নিয়ে সাবধানে করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কেমন করে ইউজ করলাম, তো তোমরাও সেরকমভাবেই করবে। আর একটু সময় নিয়ে করবে, বেশিক্ষণ রাখার দরকার না, আধ ঘন্টা মতো রাখলে হবে। তারপরে স্নান করে নেবে নর্মাল জলে। আর যারা শ্যাম্পু করতে চাও তারা শ্যাম্পু করে নেবে, অসুবিধা কিছু নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি এরকম করে চুলগুলো একটু সরিয়ে সরিয়ে ভালো করে এটা ইউজ করবে। তো চলো এবার দেখাবো কী করে সিরাম তৈরি করবে। তো হচ্ছে এই লেবু দেওয়ার পরে চুলে যদি তোমরা নর্মাল কিছু ইউজ করতে চাও তো লাগবে হচ্ছে একটু নারকেল তেল। তো আমি নর্মাল কোকোনাট অয়েল ইউজ করি, ওটাই আমি ইউজ করব। তোমরা যে যা নারকেল তেল ইউজ করো সেটাই করবে। তো চলো সেটাই দেখতে থাকো। তো হচ্ছে লাগবে অ্যালোভেরা জেল আর নারকেল তেল। আর এই যে আমি ইউজ করেছি, তারপরে শুকনো শুকনো হয়ে গেছে, তোমাদের শেয়ার করলাম সেটাই। তো এই যে কোকোনাট অয়েল দেবো, অল্প দেবো, শ্যাম্পু করার পরে তো অনেকটা তেল দেওয়া যায় না চুলে, সেজন্য আমি একটুই নিয়েছি। আর তারপরে হচ্ছে বাড়ির অ্যালোভেরা দেবো। তো বাড়ির যদি তোমাদের না থাকে তো তোমরা দোকানে দিতে পারো, মানে যেগুলো কেনা ইউজ করো সেগুলো। তো আমি দেখলাম বাড়িতে একটা ছোটো গাছ লাগিয়েছি, ওটাই নিয়ে এসেছি, খুব একটা বড় হয়নি দেখতে পাচ্ছ, তো আমি ওটাই দিচ্ছি। আমার কেনা আছে, তো আমি কেনাটা আর ইউজ করলাম না, এটা ইউজ করলাম, এটা বেশি ভালো। যদি তোমাদের থাকে এরমই ইউজ করার চেষ্টা করবে। তো ওটা একটু ফেটিয়ে নিয়ে রেখে দেবো। তো শ্যাম্পু করে নেওয়ার পর এটা হালকাভাবে ইউজ করবে, দেখবে চুলটা নরম থাকবে, সিল্কি থাকবে, সুন্দর লাগবে। সেজন্য তো আমি তো এটাই ইউজ করি, তো তোমরাও যদি চাও তো করতে পারো। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম ছোটো ছোটো টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে অ্যালোভেরা যেটুকু বেঁচেছিলো সেটা আর ফেলবো না, ওটা একটু মুখে লাগিয়ে নিচ্ছিলাম। যদি যারা হচ্ছে ফেস কেয়ার করার টাইম পাও না, সময় পাও না, তারা এরকম একটু অ্যালোভেরা জেল একটু ইউজ করবে, তারপরে মুখটা ধুয়ে নেবে, বা রাত্রে শোয়ার আগে ইউজ করবে, দেখবে ভীষণ ভালোভাবে ব্রণ হবে না, কোনো মুখে দাগ থাকবে না। তো ছোটো ছোটো টিপস কেমন লাগলো জানিও। আর আমার হেয়ার ফল হচ্ছে খুব, দেখতে পাচ্ছ হেয়ার প্রবলেম হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো জানিও। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সুন্দর একটা টিপস নিয়ে। তো আমাকে ফলো করে।